bnp Awami League কখনো ইসলাম চায় না, ইসলামের শত্রু, কখনো ইসলামের পক্ষে তারা কাজ করে না। আওয়ামী লীগ বিএনপি আমরা বাংলাদেশ আর দেখতে চাই না, দেখতে চাই না। বিএনপি চাইতেছে চাঁদাবাজি করবে, লুট করবে, বালু খনন করবে এবং সারা বাংলাদেশের চাঁদাবাজির নাম্বার 1 বর্তমানে অবস্থান করছে আর কি। তারা ক্ষমতায় আসে নাই, তারা ক্ষমতায় আসলে আমাদের পকেটের টাকা তারা অর্থাৎ বিদেশে পাচার করবে, তার জন্য আমরা তাদের ডাকি না। কারণ বিএনপি আওয়ামী লীগ কখনো ইসলাম চায় না, ইসলামের শত্রু, কখনো ইসলামের পক্ষে তারা কাজ করে না। শুধু মুখে মুখে বলে, কিন্তু বাস্তব তারা মুখে মুখে কাজ এবং কর্মে তাদের মিল নাই। এখন বর্তমানে সারা বাংলাদেশে, আমার বাড়ি শরীয়তপুর জেলা নড়িয়া থানা, সে নড়িয়া থানায় এই বিএনপির নেতৃত্বে আমাদের ফসলি জমিন অর্থাৎ বালুনিয়া ধ্বংস করে দিতেছে, হাজার হাজার কোটি টাকা সেই জায়গার আমাদের জমিন বিলীন করে দিয়েছে। এমন আমাদের অঞ্চলে খাস জমিন আছে, এগুলো তাদের আন্ডারে, এবং সারা বাংলাদেশে সারা অঞ্চলে তারা চাঁদাবাজি করতেছে। একজন ব্যক্তি একটা চেয়ার নিয়ে বসে দোকানদারি করে, সেই ব্যক্তিকে 100 টাকা চাঁদা দিতে হয়। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশে কোথায় চাঁদাবাজি আমরা করি না, টেন্ডারবাজি করি না, কোনো দখলবাজি করি না, এক থেকে আমরা মুক্ত। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতি অনুযায়ী আমরা নির্বাচন চাই। এই পিয়ার পদ্ধতি অনুযায়ী যারা যারা মানে এই সমস্ত দল ইনশাল্লাহ আজকে এই জায়গায় উপস্থিত হবে। জনগণকে আমরা যেই জায়গায় 1 টাকা আমাদের প্রয়োজন, 1 টাকা বাজেট করা হবে, 1 টাকার কাজ আমরা মাঠে ময়দানে কাজ করে দেখাবো। তারা কি করে, যেই জায়গায় 1 টাকা লাগে 3 টাকা বাজেট করে, এই 3 টাকা 2 টাকা তাদের পকেটে ঢুকায়। জুন মাস আইলে তড়িঘড়ি কইরা তাদের বিভিন্ন বাউচারের টাকাগুলো তাদের পকেটে নেয়। আমাদের জনগণের টাকা তারা আত্মসাৎ করে, আমাদের জনগণের টাকা তারা বিদেশে পাঠায়, আমাদের জনগণের টাকা অর্থাৎ পঙ্গু করে দেয় তাদের এই দেশকে। এর জন্য আমরা আওয়ামী লীগ বিএনপি আমরা বাংলাদেশ আর দেখতে চাই না, দেখতে চাই না। আগামীতে যদি শান্তি চাইতে হয় জনগণ, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় আনতে হবে। যদি বিএনপিকে ক্ষমতায় আসে তাহলে সবার অশান্তি ভোগ করতে হবে, কখনো তারা শান্তি পাবে না, অশান্তি ভোগ করবে। কারণ তারা চাইতেছে কি, ক্ষমতায় আসে নাই এখন, ওই যেমন আপনাদের ঢাকাতে এক্সট্রা কোশ্চেন, অর্থাৎ 2020-এ যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ডেট ফেল, সেই মেয়র হিসাবে সে নিজে চেয়ারে বয়ে পড়তে চায়। এমন এইখানেই শেষ না, তারা কি বলতেছে যে আমাদের নির্বাচন আপনারা ডেট দিলে দেন, না হয় আমরা দিয়ে নিব। তাহলে হিসাব করেন, বিএনপি আজকে পাবলিক, আমি ইসলামী আন্দোলন করি, আমিও পাবলিক, তো তার ক্ষমতা কেন? যদি ক্ষমতায় আসে অবশ্যই জনগণের দুর্ভোগ ভোগ করতে হবে।
সব দলকেই দাওয়াত দিছিলাম। যেমন আমাদের তো কোনো মানে আমরা আগেও বলেছি যে এটা ইসলামী আন্দোলনের শুধু সমাবেশ না, এটা সমগ্র বাংলাদেশের মানুষের সমাবেশ। যেমন আমরা চেয়েছি বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচনের জন্য। আমরা চেয়েছি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের যেন বিচার করা হয় আমাদের ভোটের আগেই। এই জন্য আমাদেরকে আমাদের এই সমাবেশটা আজকে ডাক দেওয়া হয়েছিল। কিন্তু পীর সাহেব হুজুর এই সমাবেশের সাথে তারা হয়তোবা একমত পোষণ করতে পারে নাই। কিন্তু আমি মনে করি যে আসলে এই বিষয়টা অন্তত সবাইকে একমত পোষণ করা উচিত ছিল, কারণ এটা হচ্ছে কি আপামর জনতার সমাবেশ, এটা সমগ্র বাংলাদেশের মানুষের সমাবেশ।